নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে বন্ধুরা মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হবে খাসির মাংস আর ফ্রাইড রাইস। তো আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ঝরঝরে কিন্তু ফ্রাইড রাইসটা হয়েছে, আপনারা দেখুন, দেখতেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। আর মাংসটাকেও কিন্তু রান্না করেছি বেশ একটু অন্যরকম কায়দায়। তো দেখতে থাকুন বন্ধুরা আজকের রেসিপিটা। তো আজকের রেসিপিটা বন্ধুরা যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে করি। তো বন্ধুরা আজকে ফ্রাইড রাইসটা গোবিন্দভোগ চাল দিয়েই হবে। তাহলে দেখতে থাকুন আজকে ফ্রাইড রাইসটা আমি কিভাবে করি। আর সম্পূর্ণ ঝরঝরে হয়েছে কিন্তু ফ্রাইড রাইসটা। তো দেখতে থাকুন বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো এখানে দেখুন এই যে খাসির মাংস নিয়েছি। দেখুন মাংসটাকে আমি পরিষ্কার করে বেছে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে ধনে জিরে বাটা আর আদা বাটা আর পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি টক দই। তো প্রথমে আমি একটা বাটিতে এই টক দইটা নিয়ে নিব। তো টক দইয়ের প্যাকেটটা একটু কেটে নিব। তো এখানে যতটা টক দই আছে এতটা আমি নিব না, মাংসের পরিমাণটা কম আছে, তো এতটা টক দই আমার দরকার হবে না, এর হাফ মতন নিয়ে নেব টক দই। তো এই টক দইয়ের ভিতর আমি এবার এই ধনে জিরা যে বেটে রেখেছিলাম এই ধনে জিরে বাটা এক চামচ দিয়ে দিব, আর এখান থেকে আদা বাটা এক চামচ দিয়ে দিব। আর এখান থেকে এই যে লঙ্কাটা নিয়েছি, তো লঙ্কাও দিয়ে দেবো এখান থেকে এক চামচ মতো। সম্পূর্ণ বাটা মশলা রান্না হবে দেখুন বন্ধুরা। তো এই হ্যাঁ টক দইটা আগে কিন্তু একটু এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। টক দইয়ের ভিতর মশলাটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিয়ে এবার এটা আমি এই টক দই মেশানো যে মশলাটা এটা আমি মাংসের ভিতর এবার দিয়ে দেব। তো মাংসের ভিতর দিয়ে দিলাম। এবার আমি অল্প পরিমাণ এখানে হলুদ গুঁড়া দিয়ে দেব। আর এই যে মশলার বাটিতে একটু জল দিয়ে রাখলাম। আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দেব সরিষার তেল। তো সমস্ত উপকরণ মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি হাত দিয়ে এটাকে একটু মাখিয়ে নিব। দেখতে থাকুন বন্ধুরা। আর হাত দিয়ে একটু ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এই দেখুন, এটাকে আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য একটু রেখে দেব। আর এখানে দেখুন আমি এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, এই পটেরই এখানে হ্যাঁ তিন পট হ্যাঁ চাল নিয়েছি। আমার তিন পট চাল নিলেই আমার হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, এখানে চালটা তো নিয়ে নিলাম। এবার আমি এই গোবিন্দভোগ চালটা আগে আমি পরিষ্কার করে এটাকে আমি ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিব। তো ধুয়ে নিলাম, দেখুন। আর এখানে দেখুন ফ্রাইড রাইস করার জন্য আরও কী কী উপকরণগুলো নিলাম এক এক করে দেখিয়ে দেব। তো এখানে আমি এই কড়াইতে আগে প্রথমে একটু সাদা তেল দিলাম, আর পরে একটু ঘি দিয়ে দিলাম। এই দেখুন, ঘিটা দিয়ে একটু ঘিটা গরম করে, আর এখানে আমি নিয়েছি দেখুন ক্যাপসিকাম, গাজর কুচি আর মটরশুঁটি। তো ঘিটা দেওয়ার পরে ঘিটা একটু গরম করে আমি প্রথমে এই গাজরগুলোকে দিয়ে দেব। তো কুচিয়ে রাখা গাজরটাকে একটু ঘিয়ের ভিতর নেড়ে চেড়ে প্রথমে একটু ভেজে নিতে হবে। গাজরটা একটু শক্ত থাকে, ওটা একটু সেদ্ধ হতে একটু সময় লাগে, ওই জন্য আমি গাজরটা আগে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। তো আমি গাজরটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব গাজরটা। দেখুন, তো কিছুক্ষণ ঢাকা দিয়ে এবার ঢাকনাটা তুলে নিলাম। তুলে এবার গাজরটার সঙ্গে এবার আমি ক্যাপসিকাম কুচি এটাও একটু দিয়ে দিব। গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়ে আবার একটু হালকা নেড়ে চেড়ে নিব। এ সময় আঁচটাকে একটু হাই হিটে রাখবো। আর এখানে নিয়েছে দেখুন কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটাও আমি দিয়ে দিব এই গাজর আর ক্যাপসিকামের ভিতর। আর নিয়েছি মটরশুঁটি, ওটাও আমি দিয়ে দিব। তো সমস্ত সবজিগুলো দিয়ে দেওয়ার পর এবার আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে এই সবজিগুলোকে একটু ভেজে নিব। ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি এগুলোকে একটু আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিতে হবে বন্ধুরা। তো এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। সবাই মোটামুটি জানেন ফ্রাইড রাইস করতে, তো আমি কিভাবে করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকুন আজকের রেসিপি।
তো এই দেখুন ঘিয়ের ভিতর নাড়াচাড়া দিয়ে এটাকে একটু ভেজে প্রথমে এটাকে নামিয়ে নিব। তো ভেজে নেওয়া হয়েছে, এটাকে নামিয়ে নিতে হবে। আর এদিকে আমি অন্য পাত্রে এই দেখুন নামিয়ে নিলাম। আর এই কড়াইয়ে আমি আবার একটু ঘি দিয়ে দিলাম, এই দেখুন। আর অন্য পাত্রে আমি একটু জল গরম করতে দিলাম। ওটা আমি তিন পট চাল নিয়েছিলাম, তো ওই পটেরই ছয় পট জলটা আমি গরম করতে দিলাম, দেখুন। আর এদিকে আমি ঘিয়ের ভিতর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। আর এখানে যে চালটা ভিজে রেখেছিলাম এই গোবিন্দভোগ চাল, ওটাও ঘিয়ের ভিতর দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা ভাজতে হবে। তো চালটা দিয়ে দিলাম। তো মনে হচ্ছে আর একটু ঘি দিলে ভালো হবে। তো দেখুন আমি আবারও আর এক চামচ ঘি এই চালের ভিতর দিয়ে দেব। ঘি দিয়ে হালকা নেড়ে চেড়ে চালটাকে খুব বেশি সময় ভাজবো না, অল্প টাইম নিয়েই ভাজলেই হবে। তো এই দেখুন চালটাকে নেড়ে চেড়ে আমি হালকা একটু ভেজে নিব এই ঘিয়ের ভিতর। অবশ্যই ঘি দিয়ে কিন্তু এই গোবিন্দভোগ চালটা ভাজতে হবে, তাহলে কিন্তু ভালোই লাগবে খেতে। তো এই দেখুন হালকা নেড়ে চেড়ে আমি চালটাকে কিন্তু ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়েছে, দেখুন খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিলাম গরম জল। আমি যে অন্য পাত্রে জল গরম করতে দিয়েছিলাম ওটা আমি দিয়ে দিলাম। তো গরম জলটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু লবণও দিয়ে দেব এই রাইসের ভিতর। আর এদিকে ঘি দিয়ে ঘিতে আবারও একটু এখানে নিয়ে নেব কিশমিশ। কিশমিশগুলোকে হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে এই ঘিয়ের ভিতর। কিশমিশগুলোকে ধুয়ে ভেজে নিয়েছিলাম, এই দেখুন দারুণ ফুলে গিয়েছে কিশমিশগুলো, এই দেখুন। তো ভেজে রাখা কিশমিশটা এবার আমি এই রাইসের ভিতর দিয়ে দিব। তো এই দেখুন আমি লবণটা কিন্তু এখন দিয়ে দিলাম। তো এবার আমি ঘিয়ের ভিতর ভেজে রাখা কিশমিশটা আমি এই রাইসের ভিতর দিয়ে আমি তো এবার কড়াই সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হলে এক চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর এখানে হ্যাঁ দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিলাম। আর এখানে দিয়েছি একটা তেজপাতা। তো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরাটাকে একটু হালকা ভাজা ভাজা হলে এরপর আমি দিয়ে দেব এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে এবার আমি আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ মতন আদা বাটা এখানে আমি তেলের পরে দিয়ে দিলাম। তো আদা বাটা আর পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা যায়। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
তো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এখানে দেখুন দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটা এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। আর এখানে ধনে আর জিরাটাকে বেটে নিয়েছিলাম। সব কিছুই আমি হাফ চামচ পরিমাণ এক এক করে মশলাগুলোকে দিয়ে এই তেলের উপর একটু নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে মশলাটাকে দেখুন। আর এখানে পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম মশলার ভিতর লবণটা দিয়ে এবার এবার আমি দেখুন মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার আমি ম্যারিনেট করা মাংসটাকে কিন্তু দিয়ে দিলাম। তো মাংসটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে বেশ উল্টে পাল্টে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিতে হবে মাংসটাকে। তো সুন্দর করে মিশিয়ে নিলাম দেখুন। তো এবার আমি এই দেখুন এই গামলার গায়ে যে মশলাটা লেগেছিল তো মশলাটাও আমি দিয়ে দিলাম এই মাংসের ভিতর দিয়ে। মাংসটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সঙ্গে একটু মিশিয়ে দেব। মিশিয়ে মাংসটাকে একটু হ্যাঁ আমি কষিয়ে নেব। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তো মাঝে মাঝে ঢাকনাটাকে তুলে নেড়ে চেড়ে দেব। আর এদিকে দেখুন আমার এই পোলাও ভাতের যে রাইসটা এটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট। আমি একটু চেক করে নিলাম, হ্যাঁ একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এটা। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিব। আর এদিকে দেখুন মাংসটাকে আমি বেশ একটু কষিয়ে নেব। আর একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এবার আমি হ্যাঁ কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি ভাজিনি, এভাবেই দিয়ে দিলাম আলুগুলোকে। তো আলু দেওয়ার পর এবার মাংসটাকে একটু নেড়ে চেড়ে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিলেই কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দেব মশলার বাটি ধুয়া জলটা। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। এই দেখুন ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। তো আবার একটু গরম জল আমি দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার পরে। তো দেখুন গরম জলটা ব্যবহার করলাম। তো গরম জলটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। ঢেকে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন আমি এটাকে কিন্তু জ্বালিয়ে নেব, যেহেতু খাসির মাংস একটু সময় তো লাগবে। তো পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা মাঝে মাঝে তুলেছিলাম, তো এবার ঢাকনাটাকে তুলে এবার দিয়ে দিলাম আবার একটু এখানে গোটা গরম মশলা যে গুঁড়ো করে রেখেছিলাম, তো গোটা গরম মশলা গুঁড়া ওটা আমি দিয়ে দিলাম।
তো গরম মশলাটা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার খাসির মাংস রেসিপি। এবার আমি এটাকে একটা বাটিতে এটা সার্ভ করে নিব। তো নামিয়ে নিলাম। এই দেখুন দারুণ টেস্টি খাসির মাংসের রেসিপি। এইভাবে একবার হলেও বাড়িতে খাসির মাংস রান্না করে খাবেন, দারুণ লাগে কিন্তু খেতে। আর আমি এখানে কিছু শসা কেটে নিয়েছিলাম, তো দেখুন। আর ফ্রাইড রাইসটা তো আমার ওখানে আমি যে ওখানে যে আমি গাজর কচি যে ভেজে নিয়েছিলাম সবজিগুলো সবজিগুলো আমি ফ্রাইড রাইস মানে রাইসের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ওটা আর দেখালাম না, মিশিয়ে নেওয়া হয়েছে বন্ধুরা। তো দেখুন মাংসটা কাল কালারটাও কিন্তু দারুণ আসছে। আর এখানে শসাটাও কেটে নিয়েছি। আর এখানে আর নিয়ে নেব পাঁপড়, কিছুটা পাঁপড়ও ভেজে নিয়েছি। তো ভাজাগুলো দেখায়নি বন্ধুরা, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। এই দেখুন ফ্রাইড রাইসটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। ফ্রাইড রাইসটা নামিয়ে নিলাম একটা প্লেটে, দেখুন। তো বন্ধুরা এতক্ষণ আমার রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা মাংসটা দারুণ কিন্তু একটা কালার আসছে। তো এখান থেকে আমি নিয়ে নিব। তো আর পুরনো বন্ধুদের তো রইল অনেক অনেক ভালোবাসা, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন আর আমিও আপনাদের পাশে আছি। নতুন পুরনো বন্ধুদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এবার আমি এই দেখুন একটু প্লেটে সাজিয়ে নেব। তো কেটে রাখা শসাগুলোকেও এক এক করে দিয়ে দেব, আর পাঁপড় ভেজেছিলাম পাঁপড়টাকেও এক এক করে দিয়ে দেব, আর দিয়ে দেব এক টুকরো লেবু। তো বন্ধুরা আপনারা এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে রইল অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানিয়ে ছোট করব না। অনেক অনেক ভালোবাসা রইল আমার নূতন পুরনো বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই নূতন বছর ভালো কাটুক এটাই আমি চাই বন্ধুরা। তো এই দেখুন পাঁপড়গুলোকেও পাশ দিয়ে আমি একটু থালার পাশ দিয়ে সাজিয়ে দিলাম। তো একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আজকের রেসিপি। আর আপনাদের একটা একটা কমেন্ট কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কমেন্টের রিপ্লাই দিতেও ভালো লাগে। তো এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। টাটা।